হুমায়ূন আহমেদ তার লেখালেখি জীবনে অনেকগুলো চরিত্রের জন্ম দিয়েছেন। তার মধ্যে অন্যতম হল হিমু চরিত্রটি। হিমু নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে পকেটবিহীন হলুদ পাঞ্জাবি পরা, খোঁচা খোঁচা দাড়ি, অগোছালো চুল আর খালি পায়ের উস্কো খুস্কো চেহারার একটা যুবকের মুখ। আমরা 90 দশকে যারা জন্মেছিলাম তাদের উপন্যাস পড়ার হাতেখড়ি হয় হুমায়ূন আহমেদের হিমু সিরিজের মাধ্যমে। একটা সময় তরুণ সমাজ হিমু চরিত্রের প্রতি এতটাই আসক্ত হয়ে গিয়েছিল যে তারা নিজেদের হিমু বলে দাবি করত। প্রায় সময় দেখা যেত ঢাকা শহরের হলুদ সোডিয়াম আলো নিচ দিয়ে কালো পিচঢালা পথ ধরে হলুদ পাঞ্জাবি পরা কোনো যুবককে হেঁটে যেতে, যাদের পায়ে থাকত না কোনো জুতা। পূর্ণিমার সময় তারা অবাক হয়ে জ্যোৎস্না দেখত, যারা মহাপুরুষ না হয়েও নিজেদের মহাপুরুষ ভাবত। হিমুর রূপা নামের একজন প্রেমিকা ছিল। একটা সময় ছেলেরা নীল শাড়ি পরা মেয়ে দেখলেই কল্পনায় রূপাকে ভাবত। রূপা চরিত্রটাও হুমায়ূন আহমেদের সৃষ্টি। প্রেমিক তার প্রেমিকার কাছে গোধূলি বিকালে ফোন করে আবদার করত নীল শাড়ি, চোখে কাজল, হাতে কাচের চুড়ি আর খোলা চুলে একটু ছাদে দাঁড়াতে। হিমু রূপার মতো অসংখ্য চরিত্রের জন্ম দিয়েছেন হুমায়ূন আহমেদ। কোথাও কেউ নেই উপন্যাসের বাকের ভাই, দেবী উপন্যাসের মিসির আলী কিংবা মেঘের ছায়া উপন্যাসের শুভ্র। এই চরিত্রগুলো মানুষ নিজেদের মধ্যে লালন পালন করত। প্রেমে পড়লে মানুষ হয়ে যেত শেক্সপিয়ারের রোমিও, আর প্রেমে ব্যর্থ হলে হয়ে যেত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস। আপনি হুমায়ুন পড়ে নিজেকে হিমু, রূপা, মিসির আলী, বাকের ভাই, শুভ্র ভাবতেই পারেন। শেক্সপিয়ার পড়ে নিজেকে রোমিও কিংবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পড়ে নিজেকে দেবদাস রূপে কল্পনা করতেই পারেন। এই চরিত্রগুলো স্রষ্টা কিন্তু আপনি না। আপনি এই চরিত্রগুলোকে কখনো নিজের বলে দাবি করতে পারেন না। বাস্তবে এই চরিত্রগুলোর কোনো অস্তিত্ব নেই। তেমনি গোলাম হোসেনেরও বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এটা সম্পূর্ণ কাল্পনিক চরিত্র। আমাদের অনেক দিনের করা প্ল্যানিং এবং রাইটারের কুত্তার মতো কিবোর্ডের খোঁচায় গোলাম হোসেনের জন্ম, যাকে আরও প্রাণবন্ত করেছেন, শব্দে মাতিয়েছেন আমাদের ভয়েস ওভার আর্টিস্টরা, আর কল্পনার রাজ্য থেকে বাস্তবের নায়ক বানিয়েছেন আমাদের ভিডিও এডিটররা। এই রঙ্গমঞ্চে অনেক রদবদল হয়েছে। একজনের হাতে গোলামের জন্ম, অন্যজন গোলামকে ফেম এনে দিয়েছে, আবার কারো পরিকল্পনা গোলামকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। শুধুমাত্র ভয়েসটা আপনারা ধরতে পারেন, বাকিদের পরিবর্তনটা ধরতে পারেন না। আমাদের ভয়েসের অদলবদল হলেই আপনাদের সহজ প্রশ্ন, গোলাম হোসেনকে চাই, এই ভয়েস ভালো লাগে না। আবার কেউ কেউ গোলাম হোসেনকে বাস্তবে দেখতে চান, কিন্তু যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই তারে আপনাদের সামনে কিভাবে আনি, আপনারাই বলেন। আচ্ছা, আমরা ভয়েস চেঞ্জ করি কেন? দেখেন, আপনারা যাদের কণ্ঠ শুনে অভ্যস্ত তারা মূলত ভয়েস আর্টিস্ট। একজন ভয়েস ওভার আর্টিস্টের সম্পূর্ণ স্বাধীনতা আছে আমাদের সাথে যে কোনো সময় কাজ বন্ধ করার। ঠিক একইভাবে আমাদের গোলাম হোসেনের ভালোর জন্য যে কোনো কারণে আমরা ভয়েস চেঞ্জ বা এডিটর বা রাইটার চেঞ্জ করতে পারি। বোঝেন নাই ব্যাপারটা? আচ্ছা, বুঝিয়ে বলি। আপনাদের ভালোবাসা আরও কাছ থেকে পাওয়ার জন্য আমরা একটা কমিউনিটি চ্যাট গ্রুপ ওপেন করি, যেখানে এক মেয়ে ফ্যান এসে গোলাম হোসেনের সাথে কথা বলার জন্য পাগলামি শুরু করে। কথা না বললে সুইসাইড করবে। আমাদের ভয়েস ওভার আর্টিস্টকে বলা হলো, গোলাম হোসেন ব্যক্তিজীবনে বিবাহিত, এসব না করার অনুরোধ রইল এই লাইনটি ভয়েস দিয়ে বলার জন্য, কিন্তু এই লাইনটা রেকর্ড করে দিতে ভয়েস ওভার আর্টিস্ট অস্বীকৃতি জানায়। ভয়েস আর্টিস্ট নিজেকে গোলাম হোসেন মনে করে এবং মেয়ে মানুষের মতো নিজের বিয়ের কথা জনসম্মুখে আনতে চায় না। আমি জিজ্ঞেস করলাম, ভাই কি বউ নিয়ে অসুখী নাকি? যাই হোক, এ ধরনের বৈশিষ্ট্যযুক্ত কারোর সাথে দীর্ঘ সময় কাজ করলে তার কর্মকাণ্ড গোলাম হোসেন ক্যারেক্টারকে বিতর্কিত করতে পারে। কারো নিজেকে উপস্থাপন করার আর কিছু না থাকলে গোলাম হোসেনের নাম বিক্রি করা লাগে। গোলাম হোসেন বাস্তবে থাকলেও কখনো সামনে আসতো না, আর যদি আশাই লাগে ফাপরবাজ ফান থেকেই আসবে। এমন নানাবিধ কারণে ভয়েস বা টিমের যে কেউ চেঞ্জ হতে পারে। সবসময় ব্যাখ্যা দেওয়াটা সবার জন্যই অস্বস্তিকর। সবারই অধিকার আছে ছেড়ে যাওয়ার, কারণ যাই হোক না কেন। আবার কেউ যদি শুধু ভয়েস দেয় বলেই নিজেকে গোলাম হোসেন দাবি করে, তাহলে তাদের উন্নতমানের রামছাগল বলা ছাড়া উপায় নেই। একটা চরিত্রের স্রষ্টা একজনই হয়। এই চরিত্রটা আপনি বুকে লালন পালন করতে পারেন, কিন্তু নিজের বলে কখনোই দাবি করতে পারেন না। হুমায়ুন আহমেদের লেখা উপন্যাসের অসংখ্য চরিত্রে অভিনয় করেছে আসাদুজ্জামান নূর, সুবর্ণ মোস্তফা, রিয়াজ কিংবা শাওন। তারা অভিনয় করেছে বলে তারা এই চরিত্রের মালিক হয়ে যায়নি। এই চরিত্রের মালিক স্বয়ং হুমায়ুন আহমেদ নিজেই, কারণ হুমায়ুন আহমেদ লেখার সময় চরিত্রটা আগেই কল্পনা করেছিলেন। অভিনয় শিল্পীরা টাকার বিনিময়ে অভিনয়ের মাধ্যমে চরিত্রটা ফুটিয়ে তুলে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সহজভাবে বলতে গেলে গোলাম হোসেন একটা টিম। এইখানে স্ক্রিপ্ট রাইটার থেকে শুরু করে ভিডিও এডিটর, ভয়েস আর্টিস্ট সবারই অবদান আছে। এখন কেউ নিজেকে গোলাম হোসেন দাবি করে কারো থেকে কোনো সুযোগ, প্রতারণা কিংবা অন্য কোনো ক্ষতি করলে এর জন্য ফাপরবাজ ফান টিম কোনোভাবেই দায়ী থাকবে না।